নমস্কার। বাংলার জনপদে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য মন্দির। প্রতিটি মন্দির শুধু উপাসনা স্থান নয়, বরং বহন করে আমাদের লোক ঐতিহ্য, আধ্যাত্মিকতা ও সামাজিক ইতিহাস। আজকের কালীকথার প্রথম পর্বে আমরা পৌঁছে গেছি হাবড়ার কুলপুকুর কালী মন্দিরে। শহর হাবড়া থেকে বেরিয়ে গাইঘাটার দিকে যেতে যশোহর রোডের পাশে কুলপুকুর কালী মন্দির অবস্থিত। মূলত মন্দিরের গা ঘেঁষে চলে গিয়েছে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সড়ক যশোহর রোড। মন্দিরের গায়ে লাগানো প্রতিষ্ঠা ফলক থেকে জানা যায়, বাংলার তেরোশো একষট্টি সনের ফাল্গুন মাসে দেবী আরাধনা শুরু হয়েছিল। চোদ্দোশো সনে সংস্কার করে ফের মন্দির তৈরি করা হয়। প্রতিদিন মায়ের নিত্য পুজো হয়, পাশাপাশি ফাল্গুন মাসে বাৎসরিক পুজো হয় মন্দিরে। কালী মন্দিরে মা জাগ্রত বলে বিশ্বাস করেন বহু মানুষ। ভক্তরা মনে করেন মন থেকে মায়ের কাছে কিছু চাইলে কাউকেই তিনি ফেরান না। দেবী জাগ্রত কালী মা হিসাবেই পরিচিতা। তাকে ঘিরে আজও বহু অলৌকিক কাহিনী স্থানীয় বাসিন্দাদের মুখে ঘোরে। রাত বাড়লেই জেগে ওঠেন এই মন্দিরের আরাধ্য দেবী। আজও তার মন্দিরের পাশ দিয়ে যাওয়ার সময় যানবাহনের গতি রহস্যময়ভাবে কমে যায়। গভীর রাতে শিশুকন্যা রূপে জাতীয় সড়কের উপর দেখা দেন স্বয়ং মা। দেশভাগের পর ওপার বাংলা থেকে ছিন্নমূল মানুষ এপার বাংলায় ছুটে এসেছিলেন আশ্রয়ের আশায়। ঠাঁই মিলেছিল, জুটেছিল শরণার্থী তকমা। যশোর, খুলনা ও বরিশালের বহু মানুষ কাঁটাতারের এপারে বনগাঁ, হাবড়া, গাইঘাটা, অশোকনগর, গুমা, বিড়ার মতো বিভিন্ন রিলিফ ক্যাম্পে আশ্রয় নিয়েছিলেন। কথিত আছে, বরিশালের কোনো এক গ্রামের সকল বাসিন্দারা যখন দেশ ছাড়ছেন তখন তাদের পূজিতা কালীমা হাত নেড়ে পিছু ডেকেছিলেন। তাদের মা বলেছিলেন, তোরা সবাই চলে যাচ্ছিস, আমাকে সঙ্গে নিয়ে যাবি না? বাসিন্দারা থমকে দাঁড়ালেন, একে অপরের মুখ চাইলেন। গন্তব্য অনিশ্চিত, কতটা পথ যেতে হবে, আদেও যাওয়া যাবে কি না কেউ জানেন না। কালী মায়ের মূর্তি সঙ্গে করে এতটা পথ যাওয়া সম্ভব নয়। তাই মায়ের পা ছুঁয়ে তারা শপথ করে এসেছিলেন নতুন দেশে পৌঁছে মন্দির গড়ে পুজো শুরু করবেন। বরিশাল থেকে সেদিন মায়ের ঘট ও থানের মাটি সঙ্গে করে এনেছিলেন তারা। বহু পথ হেঁটে ক্লান্ত মানুষগুলো সেদিন গাইঘাটার যশোর রোডের পাশে একটি পুকুর পাড়ের কুল গাছের তলায় আশ্রয় নিয়েছিলেন। সেখানেই মায়ের ঘট ও মাটি দিয়ে একচালা মন্দির তৈরি করা হয়েছিল। শুরু হয়েছিল পুজো।
কুল গাছ ও পুকুর দুয়ে মিলে কালী মায়ের মন্দিরের নামকরণ হয় কুলপুকুর মন্দির। তারপর কেটে গিয়েছে প্রায় ষাট বছর। প্রতি বছর ফাল্গুনী অমাবস্যায় মায়ের অকাল বোধন হয়। বাসিন্দাদের বিশ্বাস, কুলপুকুরের কালী মা ভক্তের মনস্কামনা পূর্ণ করেন। মা কখনো কাউকে খালি হাতে ফেরেন না। তাই আজও বিভিন্ন তিথিতে মায়ের মন্দিরে হাজার হাজার ভক্তের ভিড় জমে। মায়ের মন্দির দেশ বিদেশের বহু ভক্ত এসে মানত করেন। ফাল্গুন মাসে মহাসমারোহে দেবীর প্রতিষ্ঠা বার্ষিকীর পূজা হয়। লক্ষাধিক ভক্ত সমাগম হয়। রাতভর চলে বিশেষ পুজো। সেজে ওঠে গোটা মন্দির প্রাঙ্গণ। সুবিশাল মাতৃমূর্তি নিয়ে প্রায় কয়েক কিলোমিটার রাস্তা জুড়ে চলে শোভাযাত্রা। রাস্তার দুপাশে বহু মানুষ ভিড় করেন মাকে দেখার জন্য। মা মৃন্ময়ী, স্বর্ণলঙ্কারে ভূষিতা, পদতলে থাকেন শিব। তিমির অমাবস্যার মতো দেবীর গাত্র বর্ণ কালো। সাংসারিক সমস্যা থেকে রোগ, পড়াশুনো থেকে চাকরি, মাকে মনের কথা জানালে কাউকেই ফেরান না কুলপুকুরে জাগ্রত মা কালী। এই বিশ্বাস নিয়েই ভক্তেরা আসেন, পুজো দেন।